আসসালামু আলাইকুম গাইস, তোমাদের সামনে আরেকটি লাইভ নিয়ে উপস্থিত। তো আজকের লাইভে আমি যে আমাকে একটা সাবস্ক্রাইব করবে, আমি তাকে একটা সাবস্ক্রাইব করব। আজকে নিয়ত করে আমি লাইভটা খুলেছি, ঠিক আছে গাইস? তো তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব ব্যাক নিতে চাও, তাহলে তোমরা সাবস্ক্রাইব করো। আল্লাহ, একটা সাবস্ক্রাইব করো, একটা সাবস্ক্রাইব ব্যাক নাও। আসসালামু আলাইকুম গাইস, তোমাদের সামনে নতুন একটি লাইভ উপস্থিত। তো আজকের এই লাইভে আমি নিয়ত করেছি যে আমাকে একটা সাবস্ক্রাইব করবে, আমি তাকে একটা সাবস্ক্রাইব ব্যাক দিব, ঠিক আছে? আর আরেকটা সুখবর, আজকে রমজান মোবারক হিসাবে সবাইকে স্বাগতম। আজকে রমজান মোবারক হিসাবে সবাইকে স্বাগতম। আমরা আমরা আর বেশি না, আমরা আর ঘন্টাখানেক লাইভ করে তারপর আমরা চলে যাব তারাফি নামাজ পড়তে। হ্যাঁ, তো আমাদেরকে এর মধ্যে আর্মি লাভার এই ভাইটি সাবস্ক্রাইব করেছেন, ভাই আপনাকে ধন্যবাদ আমাদেরকে সাবস্ক্রাইব করার জন্য এবং এবং আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
ঠিক আছে গাইজ, আর্মি লাভার ভাইয়ের মতো তোমরা সবাই সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে দাও গাইজ। আর্মি লাভার ভাইয়ের মতো তোমরা সবাই সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে দাও।
হারিয়ে যাক
আর আরেকটা সুখবর, আজকে রমজান মোবারক হিসাবে তোমাদের সবাইকে স্বাগতম।
হারিয়েই যাক
আজকে রমজান মোবারক হিসাবে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমরা বেশি না, আমরা আর ঘন্টাখানেক লাইভ করে তারপর নামাজে চলে যাব। আমাদের মসজিদে অলরেডি আজান দিয়ে দিচ্ছে।
হারিয়েই
তোমাদের মসজিদে কয়টার দিকে আজান হয় এই সম্পর্কে একটু আমাকে জানাও। আজকে রমজান মোবারক হিসাবে সবাইকে স্বাগতম guys.
Telangana.
Guys so let's go guys, তোমরা সবাই সাবস্ক্রাইব করাঙ্গা গাইজ, তোমরা সবাই সাবস্ক্রাইব করাঙ্গা। আর একটা সাবস্ক্রাইব করে আর একটা সাবস্ক্রাইব ব্যাক নেওয়াঙ্গা গাইজ, ঠিক আছে গাইজ? সবাই সাবস্ক্রাইব করাঙ্গা, একটা সাবস্ক্রাইব করে একটা সাবস্ক্রাইব ব্যাক নেওয়াঙ্গা, ওকে? তোমরা তোমরা সবাই সাবস্ক্রাইব করেঙ্গা, একটা সাবস্ক্রাইব করেঙ্গা, একটা সাবস্ক্রাইব ব্যাক নেওয়াঙ্গা। তোমরা কে কোথা থেকে দেখতেছো গাইজ সেটাও কমেন্ট করো। তোমরা কে কোথা থেকে দেখতেছো ওইটাও কমেন্ট করো, ঠিক আছে গাইজ? তোমরা কে কোথা থেকে দেখতেছো ওইটাও কমেন্ট করো। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছো তবু আমি তোমায় ভালোবাসি। আমার সোনার এই বাংলাদেশে সবুজ শ্যামল ফুল ফোটে।
এমন করে।
গাইজ আমাদের মসজিদে অলরেডি বয়ান শুরু হয়ে গেছে, তোমরা সবাই তাড়াতাড়ি আমাদেরকে আর মাত্র দশটি সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, তাহলে আমরা লাইভ থেকে বিরতি নিব। আর গাইজ আরেকটা সুখবর তোমাদের, আমার যদি এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয় তারপর আমি তোমাদেরকে একটি মান্থলি ওয়ে গিফট করব। আর আমি তো সাধারণভাবে আমি ফ্রী ফায়ার গেম লাইভ করি, তো আজকে তোমাদের সাথে একটু কথাবার্তা বলার জন্য একটু শর্ট লাইভে ঢুকলাম, ঠিক আছে গাইজ? আমি এমনিতে আমি এমনিতে ফ্রী ফায়ার লাভার, তো আজকে তোমাদের সাথে একটু আলোচনা করার জন্য আমি আজকে একটু শর্ট লাইভে ঢুকলাম। তো একটা সাবস্ক্রাইব করবে আর আমি তোমাদেরকে একটা সাবস্ক্রাইব ব্যাক দিব, ঠিক আছে? একটা সাবস্ক্রাইব করবে, আমিও তোমাদেরকে একটা সাবস্ক্রাইব ব্যাক দিব। মনে রেখো গাইজ, আমিও ফ্রী ফায়ার লাভার, তোমাদের মতো আমিও ফ্রী ফায়ার লাভার। তো মাঝের মধ্যে আর কি একটু তোমাদের সাথে একটু আলোচনা করার জন্য শর্ট লাইভে ঢুকি, ঠিক আছে গাইজ? মাঝের মধ্যে একটু আলোচনা করার জন্য তোমাদের সাথে শর্ট লাইভে ঢুকি।
তো গাইজ আর বেশি না, আমাদের আর মাত্র দশটি সাবস্ক্রাইব লাগে, তোমরা সবাই তাড়াতাড়ি করে ফেলো। অলরেডি আমাদের লাইভে তেরো জন ভাই ব্রাদার দেখতেছো, তোমরা সবাই একটি করে সাবস্ক্রাইব কমপ্লিট করে দিলে আমাদের তেরোটা সাবস্ক্রাইব হয়ে যায়, ঠিক আছে? তোমরা সবাই একটি করে সাবস্ক্রাইব কমপ্লিট করো, আমি তোমাদেরকে একটি করে সাবস্ক্রাইব ব্যাক দিব। ওকে, একটি করে সাবস্ক্রাইব কমপ্লিট করো, ব্যাক দিব। হ্যাঁ গাইজ, তো বেশি কথা না বলে তোমরা সব সাবস্ক্রাইব করো গাইজ। একটা সাবস্ক্রাইব করলে একটা সাবস্ক্রাইব ব্যাক দিব। তাড়াতাড়ি করো গাইজ, তাড়াতাড়ি করো। আমাদের প্রায় এগারো জন ভাই ব্রাদার দেখতেছো, সরি ছয়জন ভাই ব্রাদার দেখতেছো। সবাই সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে দিল। হাম তেরে বিন লাভে তেরে বিন দিতে না। আর গাইজ তোমরা কি এনএসটি ভাইকে চিনো? এনএসটি ভাই কিন্তু আমার ভাই ব্রাদার, ঠিক আছে? এনএসটি গাই এনএসটি ভাই কিন্তু আমার ভাই ব্রাদার। আমি ওর কাছ থেকেই লাইভ শুরু করতাম, চ্যানেল খুলতাম। তো আমি চ্যানেল খুলি নাই এমনিতেই, কিন্তু এমনি খেলাধুলা করতাম অনেক আগ থেকেই। তবে এবার একটু কথাবার্তা বলে চ্যানেল খুলছি, বুঝছো গাইজ? আমি এনএসটি ভাইয়ের সাথে খেলাধুলা করি, এনএসটি ভাইয়ের সাথে, মুন্না ভাইয়ের সাথে, শাকিল ভাইয়ের সাথে, ওদের সাথে খেলাশোনা করি, হ্যাঁ, জোকার ভাইয়ের সাথে। তোমরা যে যে ভাই ব্রাদার দেখছো তারা সবাই সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে ফেলো যদি স্ট্রিমে নতুন হয়ে থাকো। হ্যাঁ গাইজ, আর তোমরা সবাই স্ট্রিমে নতুনই থাকবা, কারণ আমার আমারটা নতুন। গাইজ দেখি, হ্যাঁ গাইজ সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে ফেলো। আমার চ্যানেল নতুন তো অডিয়েন্স খুব কম আসে, সমস্যা নাই, তোমরা ভালো, তোমরা যদি ভালোবাসো তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ গাইজ আমার এক ভাই ব্রাদার আসছিল, এর জন্য একটু বয়সটা কিছুক্ষণের জন্য অফ করে রাখলাম। হ্যাঁ সরি, তোমরা আবার রাগ করো না।
ওই দেখছো আমার যে সাবস্ক্রাইব করেছে তাদের সবাইকে সাবস্ক্রাইব আমি কমপ্লিট করে দিয়েছি। গাইস তোমাদেরকে সামান্য পরিমাণ একটু ডিস্টার্ব করলাম, ওই যে একটু কথা বলতেছিলাম। হ্যাঁ হ্যাঁ গাইস কি অবস্থা গাইস, তোমরা সবাই সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে বলো গাইস। যতজন ভাই ব্রাদার দেখতেছো, বাবা একটু দশ আল্লাহ তোমার চোখে চোখ পড়েছে, তোমার চোখে চোখ পড়েছে।
Habib প্রথমে ব্যাংকের ব্যাংকের কোনো দাদা লাগবে সব লিখতে।
গাইস সাবস্ক্রাইব ব্যাক দিব গাইস, যে যে ভাই ব্রাদার দেখতেছো তারা সবাই সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে ফেলো। যে যে ভাই ব্রাদার দেখতেছো তারা সবাই সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে ফেলো। আর গাইস তোমাদেরকে আজকে রোজা মোবারক শুভেচ্ছা, আজকে আমাদের প্রথম তারাবি। তো তোমরা বেশিক্ষণ অনলাইনে না থেকে, বুঝছো গাইস, তোমরা বেশিক্ষণ অনলাইনে না থেকে তোমার তারাবিতে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আজকে প্রথম তারাবি মিস করো না। হ্যাঁ গাইস, তোমরা আজকে প্রথম তারাবি মিস করো না। হ্যাঁ, আর যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। হ্যাঁ, যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আল্লাহ হাম তেরে বিনে নামি তেরে বিনে দিতে না তেরে বিনে, আমার দেখবো না।
আমি কোনো মুখোশ পরিনি।
গাইজ সবাই সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে ফেলো। হ্যাঁ গাইজ, গাইজ আজকে তোমাদেরকে রোজা মোবারক শুভেচ্ছা। আজকে আমাদের প্রথম রোজার প্রথম রাত্রির, ঠিক আছে? তোমরা কেউ আজকে তারাফি মিস করবে না গাইজ। হ্যাঁ, তোমার লাইক অ্যান্ড সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে ফেলো গাইজ। আজকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে ফেলো গাইজ। হ্যাঁ, লাইক অ্যান্ড সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে ফেলো গাইজ। লাইক অ্যান্ড সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে ফেলো গাইজ। हम तेरे बिन ना भी तेरे बिन देते ना तेरे बिन तेरे बिन हम तेरे बिन ना भी तेरे बिन देते ना बिन तेरे बिन तेरे बिन। আবার দেখবো না, আমি দেখি একটু করছ না,
ঠিক আছে,
আমার দিকে আসলে সন্দেহ করবো।
তিনি দেখ
হুম,
ক্যামেরা এসে
দেখবো না, আমি দেখি না।
না, এদিকে এদিকে সাইডে
আচ্ছা ঠিক আছে,
ক্যামেরা থেকে বলে না হবে
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, জাস্ট।
আল্লাহ।
গাইজ, তোমরা আজকে তোমাদেরকে রোজা মোবারক শুভেচ্ছা। তোমরা যে যে বাইরে দেখতেছো তারা স্ট্রিমে নতুন হলে সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে ফেলো গাইজ। আজকে তোমাদেরকে রোজা মোবারক শুভেচ্ছা গাইজ। হ্যাঁ, তোমরা যে যে ভাই ব্রাদার দেখতেছো তারা সবাই সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে ফেলো। কমা। আর তোমরা কেউ আজকে রোজাটা মিস করো না। হ্যাঁ, আজকে কেউ রোজা আর তারা ফ্রি মিস করবা না। আজকে প্রথম রোজার প্রথম তারাপি কেউ মিস করবে না। আর আজকে আমি তো কন্টিনিউ এই চ্যানেলে আমি ফ্রী ফায়ার গেমটা লাইভ করি। হ্যাঁ, আজকে তোমার সাথে একটু শর্ট আলাপ করার জন্য লাইভে ঢুকলাম। তোমরা কে কোথায় কেমন আছো, কি অবস্থা?
সমীচীন।
আশা করি সবাই খুব ভালো আছো। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
তুমি ইসলামিক
हम तेरे बिन नबी तेरे बिन बिन देते, हम तेरे बिन नबी तेरे बिन देते ना, तेरे बिन तेरे बिन।
ইসলামী ব্যাংকে স্টুডেন্ট আইডি অ্যাকাউন্ট খুলতে কি কি লাগে, কি কি প্রয়োজন, কেমন করে যাইলাম আমি?
গাইজ, আজকে আমাদের স্ট্রিমটা এই পর্যন্তই। ইনশাল্লাহ কালকে থেকে কন্টিনিউ করবো। হ্যাঁ, আজকে আজান দিয়ে দিছে, নামাজ পড়তে হবে তো।
গাইজ, তোমাদের কিছুক্ষণের জন্য তোমাদেরকে ডিস্টার্ব করলাম, সরি গাইজ। আচ্ছা এবার কন্টিনিউ করবো গাইজ, হ্যাঁ এখন কন্টিনিউ করবো। আমি তো হয়েছি সেরা, তবে দিল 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 তোকে ছাড়া বাঁচা মুশকিল। আমি তো হয়েছি সেরা, তবে দিল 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 তোকে ছাড়া বাঁচা মুশকিল।
সহযোগিতা করতো।
আমি তো হয়েছি সেরা।
এই অ্যাকাউন্টের লিমিট কত থাকবে। আপনি যদি সেক্ষেত্রে আপনি আর এই অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারবেন না। আর স্টুডেন্ট ব্যাংকের অ্যাকাউন্টটি সেলফিন অ্যাপসের মাধ্যমে খোলা ইসলামী ব্যাংকের।
আমার এদিকে গেল, ইয়া গেল, এনে গেল, ইয়া গেল, ভাই ভাই এতাই নুদুর ওই নয় মানে।
এই।
গাইজ আমরা আর দু মিনিট লাইভটা করবো, তোমরা সবাই লাইকগুলো কমপ্লিট করে দাও, দশটা লাইক কমপ্লিট করে দাও গাইজ। আমাদের অলরেডি আটটা লাইক হয়ে গেছে, দশটা লাইক কি হবে না গাইজ? দশটা লাইক কমপ্লিট করে দাও। আমরা আর দু মিনিট লাইক লাইভটা করবো। হ্যাঁ, আমাদের প্রায় আঠাইশ মিনিট হয়ে গেছে লাইভটা অন করেছি, তোমরা দশটা লাইক পূরণ করে দাও। ভালোবাসার ভাই ব্রাদারগুলো দশটা লাইক পূরণ করে দাও গাইজ।
বুঝছি আর কি বলবো।
ভালোবাসার ভাই ব্রাদারগুলো দশটা লাইক পূরণ করে দাও।
কথার মধ্যে লাইফ।
ভালোবাসার ভাই ব্রাদারগুলো দশটা লাইক পূরণ করে দাও গাইজ। তোমরা যারা আমাকে ভালোবাসে থাকো তারা দশটা লাইক পূরণ করো। আর মাত্র দুটো লাইক লাগে, আর মাত্র গাইজ দুটো লাইক লাগে। তোমরা সবাই দুজনে দুটো লাইক কমপ্লিট করে দাও গাইজ, শুধুমাত্র দুটো লাইক লাগে। হ্যাঁ, দুটো লাইক লাগে। এই যে আমাদের আর্মি লাভার ভাই সাবস্ক্রাইব করেছেন, আর্মি লাভার ভাই আপনাকে ধন্যবাদ। আর্মি লাভার ভাইয়ের মতো তোমরা সাবস্ক্রাইব এমন লাইকটা কমপ্লিট করে দাও। আর মাত্র দুটো লাইক লাগে, তোমরা করে দাও। আর মাত্র দুটো লাইক লাগে, করে দাও গাইজ। আমাদের আর মাত্র এক মিনিট লাইভটা করবো, এর মধ্যে দুটো লাইক কমপ্লিট করে দাও। আর মাত্র দুটো লাইক লাগে দশটা লাইক পূর্ণ হতে, করে দাও না গাইজ, করে দাও। আমাদের লাইভের আধা ঘন্টা হয়ে গেছে, আমরা আজকে লাইভটা এই পর্যন্তই রাখবো। আবার দেখা হবে নেক্সট কোনো লাইভে, তো ততক্ষণে তোমরা থাকো। হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম।